বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি TANJINA, আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে শুকনো চালের গুঁড়া দিয়ে দুধ চিতই, সেই সাথে গরম দুধে গুড় দিলে ফাটবে না। আজকে দুধ চিতইটা কিন্তু অনেকগুলো টিপসের সাথে শেয়ার করেছি। পিঠার জন্য এখানে শুকনো আতপ চালের গুঁড়া নিয়েছি। এই শুকনো আতপ চালের গুঁড়াতে পিঠাগুলো অনেক বেশি ভালো হবে। আমি এখানে নিয়েছি আড়াই কাপের মতো আতপ চাল, দুই কাপ আর আধা কাপ নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে একটা গুলা বানিয়ে তারপরে এটাতে আরও পর্যাপ্ত পানি দিয়ে গুলাটা বানিয়ে নিয়েছি। চুলায় হচ্ছে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা কিন্তু আগে থেকে অল্প আঁচে গরম করে নিয়েছি। কড়াইটা যখন খুব ভালো করে গরম হয়েছে, এখন এরকম মেজারমেন্ট কাপ দিয়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি, যাতে সবগুলো পিঠা একই সাইজের হয়। আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে দেখা যাবে যে পিঠাটা ফুলতে শুরু করেছে। আজকের পিঠাগুলো কিন্তু আমি সাইডে পানি না দিয়ে বানাচ্ছি, তাহলে পিঠা খেতে দারুণ লাগে। আর যে পিঠাটা আপনি দুধে ভিজাবেন, এটাতে যদি ছিদ্র বেশি থাকে তাহলে দুধে ভিজানোর পর পিঠাগুলো অনেক সফট থাকে। এভাবে করে বানিয়ে দেখতে পারেন। পিঠা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। দেখুন কত সুন্দর সফট। এখন আরেকটা দিয়ে দিব। এভাবে করে আরেকটা পিঠে দিয়ে দিচ্ছি। শুকনো চালের গুঁড়া দিয়ে আপনি পারফেক্ট চিতই পিঠা বানাতে পারবেন। এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো দুধে ভিজানোর জন্য একদম রেডি। একটা পিঠা ভেঙে শেয়ার করছি।
শুকনো চালের গুঁড়া দিয়ে দারুণ, দেখতে পাচ্ছেন পিঠাটা কত সুন্দর। হ্যাঁ, চুলায় হচ্ছে আরও একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি দুই লিটার দুধ, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। যাতে এই দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, দুধ চিতই। এর জন্য আমি এখানে আর কিছুই দিব না, গুঁড়া দুধ আর তরল দুধ দুধটাকে একসাথে করে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। যখন কিছুটা ঘন হয়ে গেছে তারপর হচ্ছে এখানে আমি খেজুর গুড় দিব। দেওয়ার পরে দুধ কিন্তু ফেটে যায়নি, এভাবে করে দুধটা বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। গুড় দেওয়ার পর এই পর্যায়ে হচ্ছে ফ্রেশ করানো নারকেল দিয়ে দিচ্ছি। এটা যার যার স্বাদ অনুযায়ী, চাইলে আর একটু বেশিও দিতে পারেন। এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আর পিঠাগুলো হচ্ছে যে বাটিতে ভিজাবো ওই বাটিতে নিয়ে নিচ্ছি। আর গরম গুড় দুধের মিশ্রণে ডুবিয়ে রাখছি। এভাবে করে ঘন্টা দুই এক ডুবিয়ে রাখলে পিঠাগুলো ফুলে একদম সফট হয়ে যাবে। আলতো করে তখন উঠিয়ে পরিবেশন করতে হবে। দেখে বোঝা যাচ্ছে যে এটা কতটা সফট হয়েছে। শুকনো চালের গুঁড়া দিয়ে এরকম ঝটপট পিঠা বানাতে পারেন। আজকে রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।